Good morning everyone, welcome back to my channel Pampi lifestyle hundred K. তোমরা সকলে কেমন আছো? আমি সকলে খুব ভালো আছো, আমিও ভালো এবং সুস্থ রয়েছি। তো যাই হোক, আজকে এ ঘর থেকে ব্লগের ইন্ট্রোটা দিচ্ছি। কালকে তো তোমরা দেখেছো যে আমি এই ঘরে কিছু কিছু জিনিসকে একটুখানি গুছিয়েছি, আজকেও বাকি কাজটা করব। তো কটা বাজে তোমরা একবার দেখে নাও, সময়সীমা দেখে নাও, আমারও কাজ শুরু। ঝাড়ছিলাম ঘরটা, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। পুতুলটা বিছানায় থাকে, কারণ মেয়ে যখন ঘুমায় মেয়ের পাশে পুতুলটা দিয়ে দেই। তো একটু এখন মানে উপরে রেখে দিলাম পুতুলটাকে। আর ওইদিকে দেখো চারটা বেবি ডল রয়েছে, ঠিক আছে। আর এখন বিছানাটাতে মেয়ে হিসু করে দিয়েছে, তো সেজন্য এখন বিছানাটা গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করি, কালকে ওর পাপা ওর জন্য একটা ছাতা নিয়ে এসেছে। এই দেখো কত সুন্দর, মানে আমার ভাসুরের মেয়ের ছাতা দেখে আমার মেয়ে কালকে একটু কান্না করেছে। তো তারপর আমি তোমাদের দাদাভাইকে বললাম, ও একটা ছাতা নিয়ে এসেছে। মেয়ের জন্য যা হোক ও কিন্তু করতে রাজি, মেয়ের জন্য যেটাই হোক না কেন। তো এই হচ্ছে ছাতা, খুবই সুন্দর একটা বাঁশি রয়েছে। এই হচ্ছে ছাতা। আর এনেছে একটা আম। আমি প্রথমে ভেবেছিলাম এই আমটা বোধ হয় চাল কুমড়ো, কিন্তু পরে দেখছি যেটা আম। তোমাদেরকে কাছের থেকে দেখাই, তাইলে বুঝতে পারবে। দেখো আমটা কত বড়। আর এখানে সব স্প্রাইট, থামস আপ, জলের বোতল, ম্যাঙ্গো, মাজাগুলার বোতল। তো এতক্ষণ মেয়ে খেলছিল কিন্তু এদিকে, আর এখন মেয়েকে নিয়ে ওই ননদের মেয়েটা কোথায় যেন ঘুরতে গেল। তো ওর পাপা পাশেই কাজ করছে, ওর পাপার কাছে বোধহয় গেল। আর এগুলো তো আমাদের কিছুদিন ঘাস ছিল না, ঘাস মারা দেওয়া হয়েছে, তখন ঘাসগুলো ছিল না, এখন দেখো আবার ঘাস হয়েছে। কালকে আমি অনেক রাত পর্যন্ত রান্না টান্না করেছি, তোমরা দেখেছো। আর আজকে আমি নতুন যে হাঁড়িটা নিয়েছি সেই হাঁড়িটাতে কিন্তু ভাত বসিয়েছি। এটা গ্যাসের জন্যই অ্যাকচুয়ালি নেওয়া কথা। প্রথমবার আজকে এই হাঁড়িতে রান্না করছি। তো ভাত হোক, ততক্ষণ আমি ছাগল গরুদের বের করি, এখনও করা হয়নি ছাগল গরু বের। আর সকালে অনেক কাপড় ধুয়ে দিয়েছি, সেটাও কিন্তু মেলে দিয়েছি।
তো কিছুদিন থেকে না শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, অতটাও ভালো নয়, আর ঘুমও হচ্ছে না। কারণ হচ্ছে দেখো আমাকে চারটা বা পাঁচটার মধ্যে উঠতে হয়, উঠে বাড়ির সমস্ত বাসি কাজ করতে হয়। তার মধ্যে মেয়েকে তো এখন ডাইপার পরায় ঘুমায় না, মানে ওকে এখন আমি এমনি মনে করো ক্যাথা বা বিছনার চাদর সেরকম কিছুই দেই, তো এর জন্য ও হিসু করে। আবার সকাল আমি যত সকাল ভোরবেলায় উঠি না কেন সঙ্গে সঙ্গে ও উঠবে আর বেশ পটি করে, সেগুলো ধুতে হয় প্রত্যেকদিন, বিছনার চাদর কাঁথা কম্বল সব ধুতে হয়। তারপরে মেয়ের কত কাপড় চোপড় বেরোয় সকাল সকাল, সেগুলো ধুতে হয়। আবার সারাদিন কত কিছু কাজ রয়েছে, গরু ছাগল এত কিছুর পরে শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায়, মানে ভীষণ খারাপ লাগে, ভীষণ। আর সেরকমভাবে ঘুমটাও মনে করো হয় না, রাত জেগে মেয়েকে মানে মেয়ের সাথে একটু ইয়ে করতে হয়, কারণ মেয়ে না অনেক রাত পর্যন্ত খ্যানার খ্যানার করে থাকে, এরকম হয়ে যায় এখন।
কাণ্ড। চার থাকের একটা সেট পুরোটাই ফুটো হয়ে গেছে, এটাও এই সেম কেস। চলো লাউটা মাছের মাথা দিয়ে রান্না করে নিই।
তোমাদের দাদাভাই না মানে এনেছে একটা হলুদের প্যাকেট, ওই হাফ কেজি আর কি। তো আমরা তো মানে বাজারের কেনা হলুদ টলুদগুলোই খাই, তো হলুদটা কীরকম হয়েছে জানো, মানে পুরো হলুদটা যখন আমি সবজি বা মধ্যে বা কোনো কিছুর মধ্যে দিচ্ছি সঙ্গে সঙ্গে না লাল হয়ে যাচ্ছে একবারে, যেরকম হচ্ছে সাবানের সঙ্গে বা সার্ফের সঙ্গে হলুদ মেশালে যেরকমটা হয় সেম ওরকমটা হচ্ছে, মানে সঙ্গে সঙ্গে দেওয়ার পরে সেই হলুদের কালারটা আসছে না, লাল হয়ে যাচ্ছে। আর এত একটা গন্ধ করছে, মানে সব সব সবজি টবজি কিচ্ছু খাওয়া যাচ্ছে না সে কারণে। তো ভাবছিলাম কি এটা ফেরত দেবো, তো তোমাদের দাদাভাই নাকি বলেছে যে ফেরত দেবে, তখন বলেছে যে হ্যাঁ নেবে, দিতে বলেছে। তো ভাবছিলাম আবার রান্না করে ফেলেছি একদিন, আর এই হলুদটা এখন ফেরত দেবে, ব্যাপারটা কেমন দেখাবে।
তো সকালের ভাত আর দেখো মাছ মাথা দিয়ে লাউ বানানো হয়ে গেছে। এবার আমি
পুরো ঘরটা সুন্দর করে ঝাড় দেবো প্রথমত, যেহেতু মাটির ঘর, ঝাড় প্রথমে সুন্দর করে না দিলে মোছা যাবে না, তো আগে ঝাড় দেই, তারপর সুন্দর করে মুছে নেব। তো কিছু কিছু ক্ষেত্রে এমনটা হয় যে বাপের বাড়িতে কোনো কাজ না করা মেয়েটা বরের বাড়িতে এসে সমস্ত সংসারটাকে নিজের হাতে করে নেয়। আমার ক্ষেত্রেই দেখো না, কি করতাম আমি আগে, কিচ্ছু পারতাম না, পারলেও করতাম না। আর এখন দেখো ভাগ্যের কি পরিহাস।
লোকে বলে এই তো জীবন, কিন্তু জীবনটা
তো আমরাই তৈরি করেছি এরকম ভাবে, তাই না?
তো যারা বলে মাটির ঘর মুছতে জানে না, মাটির ঘরে থাকতে জানে না, ঠিক আছে, অনেকে কিন্তু বলে এরকমভাবে যে যেসব নেকি মামুনিগুলো বলে যে আমি রান্না করতে পারি না, বাসন ধুতে পারি না, মাটির ঘর লেপতে পারি না, ঘর গোছাতে পারি না, বা কাপড় কাচতে পারি না, সবজি কাটতে পারি না, তো সেই সব নেকি মামুনিদেরকে আমি বলবো, মামুনি তুমি গিলতে পারো, বোঝা বোঝা যখন গিলতে পারো তো নিজের কি সংসারের কাজটুকু করতে পারবে না? বাপের ঘরে থাকতেই শিখো মামুনি, শ্বশুর বাড়িতে গেলে অবস্থা হরেকৃষ্ণ হবে। আর এই অল্প বয়সে এতটা পাকা হয়েও না, সংসারের শটাও বোঝো না, আর ড্যাং ড্যাং করে বিয়ে করতে চলে যাবে, তাহলে তো ঝালটা বুঝবে। আগে তো পুরো সংসার সামলানো শেখো, তারপর না হয় বিয়ে করতে যেও। ম্যাচুরেট হও, তারপর বিয়ে করো।
তো এত কাজের মধ্য দিয়েও কিন্তু আমি আমার মেয়েকে কোনো কিছুতেও খামতি রাখি না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার হাজারো কাজ পড়ে থাকুক, আমার মেয়ে আগে, সব সব মানে সবার প্রথমেই সবার ফার্স্ট আমার মেয়ে আগে, তারপর আমার সংসারে কাজ বাজ হাবিজাবি। তো যাই হোক, আমার মেয়ে এতটা দুষ্টু, মানে ওর কিন্তু কোনো ক্যাচাল ঝামেলা কিচ্ছু নেই, তবে ও মাঝে মাঝে এমন দুষ্টুমি করে যেটা সহ্য করার মতো না। এই যে দেখো বিছানা, আমি সারাদিনে যে কতবার বিছানা ঠিক করি সেটা শুধু একমাত্র আমিই জানি। আর ওকে ওর এখন একটা অভ্যাস ভালো হয়েছে, মানে অনেক দিন আগ থেকেই ওর এরকম, মানে ও নিজের খাওয়াটা নিজের হাতে পছন্দ করে বেশি, আর মানে নিজে চলাফেরাটা করার চেষ্টা করে। এখনও কিন্তু দশ মাস, ঠিক আছে, ওর বয়স, আর নিজে চলতে ভীষণ ভালোবাসে। তোমরা একটা, আমি তোমাদেরকে একটা ব্লগে শেয়ার করব, সে নিজে নিজে কোনো কিছু ধরে দাঁড়ায়, আবার নিজে নিজেই ধরে একটুখানি হাঁটারও চেষ্টা করে। আমার মেয়েটা ঠিক এরকম। আর ওর পাপা হচ্ছে ও কাজের ছেলেদের জন্য রুটি নিয়ে এসেছে, রুটি সবজি, তো তার সাথে আমাদেরকেও দিল, মানে আমাদের মা মেয়েকে। আর ওটা ও কিন্তু মানে প্রত্যেকদিন ওইটুকুর অপেক্ষায় থাকে যে ওর বাবা কবে রুটিটা এনে দেবে আর ও কখন খাবে। ওর বাবা যখনই বাজারে যাক বা কোথাও যাক, ওর জন্য কিছু না কিছু আনতেই হবে, এটা হচ্ছে মেন কথা। যতবারে বাইক নিয়ে বাড়ির থেকে বেরোবে তত নিয়ে বা ততবারে ওর জিনিস আনতে লাগবে, খাওয়ার জিনিস। তবে আমি কিন্তু আগে আমার মেয়েকে বিস্কিট টিস্কিট খাওয়াইতাম, তো এখন কিন্তু আমার মেয়েকে আমি সেরকম কিছুই খাওয়াই না, ওই ডেইরি মিল্ক বা ক্যাডবেরি কিছু একটা হলে খাওয়াই, নাইলে নয়। আর আমি আমার মেয়েকে বেশিরভাগটা খাওয়াই হচ্ছে এখন মনে করো কলা, আম, আপেলটা খাওয়াই না, মাস সাত আপেল আর বেদানার হচ্ছে জুস করে।
তাছাড়া আমি ওকে সেরকম কিছুটাই কিন্তু এখন খাওয়াই না, কারণ হচ্ছে ছোট বাচ্চা, বলতে পারে না কখন কি সমস্যা হয়। আর মুড়ি খাওয়াই, তবে জল দিয়ে ভিজিয়ে। আর এই যে ওর পাপা দুপুরে করে রুটি, তবে রুটিটা কিন্তু বেশিটা ও খায় না, মানে অল্প একটুখানি খায়, ছোট বাচ্চা আর কতটা খাবে। তবে বাচ্চাদের আমি বলবো আমার মতে প্যাকেটের জিনিস না দেওয়াই ভালো, প্যাকেটের জিনিস না খাওয়াই ভালো। তো তোমরা তো দেখে নিলে, আর ও কিন্তু খাচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছে, মানে আমরা মা মেয়ের ঢং করছিলাম আর কি। যাই হোক, তো আগে তো আমার এখানে সেরকম একটা কেউই ছিল না, কিন্তু আমার মেয়ে হওয়ার পরে আমি নিজেকে এতটাই লাকি মনে করছি যে কি আর বলবো, যে আমার আর কাউকে লাগবে না, আমার বেস্ট ফ্রেন্ড দুনিয়ায় চলে এসেছে, এমন একটা ব্যাপার। তো জানি না মা হিসেবে কতটুকু কি করতে পারবো বা পারবো না ওর জন্য, তবে আমি চেষ্টা করব ভালো মা হওয়ার।
রান্না শেষ, পুরো ঘর লেপা শেষ। বারান্দাটা এই সাইড খড়ি রয়েছে, তাই এই সাইডটা সরালাম না, এটুকু বারান্দা মুছে নিলাম। কিছু কাপড় রয়েছে আবারও, সেগুলো একটু ধুয়ে দিলাম, কাঁথা, বিছনার চাদর। এখন ওই ঘরের কাজগুলো সামলাবো। তার আগে মেয়েকে যে ঘুম পাড়িয়েছি, মেয়েকে একটু দেখে আসি।
তো চলো আজকের মতো এইটুকুই, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।